এই যে মামুনি, জি
এই বলে এতক্ষণ লাগে তো চিপস আনতে? হ্যাঁ, এতক্ষণ লাগে? কখন পাঠিয়েছে চলো লাগে নেশাটাই ছাড়তে গেল।
মামুনি, মামুনি, বাইরের লোকজন নিয়ে তুমি এ কি করতেছ?
এই বলে, এই এই ফকিরের বাচ্চা, এই তুই জ্ঞান দাস? হ্যাঁ, তুই ওর মালিক না তোর মালিক তুই? কোনটা কোনটা? এই চল
না মামুনি, শত হলো সাহেবের কথা তুমি নিজেকে দিও না মামুনি।
এই বাচ্চা, এই চলো চলো যা যা। এই চলো।
ঠিক আছে মামুনি, ঠিক আছে, ঠিক আছে।
এই সমস্ত ছোট লোকগুলো মাই দিয়ে তোমার মাথায় তুলছো? হ্যাঁ, আমি তোমার এমনি বলি চলে যাই, আমার বাসায় চলো, আমার বাসায় চলো না, তাছাড়া কেন আমাকে তুমি এখানে আনছো করবার জন্য? নেশাটাই গেল আমার নষ্ট হয়ে।
আচ্ছা বাদ দাও না,
বাদ কিভাবে দেবো বলো?
যা আমার তো হয়েই গেছে।
সবই ঠিক আছে, সবই ঠিক আছে। এখন তাহলে আমি চলে যাই, আমার নেশা নেশা হবে না, ঠিক আছে? যা হলো না, তাহলে আমি যাই। ওকে, আর শোনো, তাহলে কাল কিন্তু আমার বাসায়। ওকে
It's okay.
ওকে ওকে।
এই হৃদয়, কি গাড়ি উঠতেছো? আচ্ছা ইয়ে আজকে আর বের হওয়া হবে না, দেখো আকাশের অবস্থা। হ্যাঁ তাহলে তুমি সব রেডি করে রেখে দাও, আজকে আর বের হবো না। আচ্ছা ঠিক আছে, ওকে।
শোনো, সবাই ধরছে পিকনিকে যেতে হবে
কবে, কোথায়?
পদ্মায়। আমরা ট্রলার নিয়ে সবাই মিলে আনন্দ করতে যাব। ওখানে না মালও হবে।
আরে ছাড়ো না, তুমি শুধু এগুলো নিয়েই পড়ে আছো।
হ্যাঁ, আমার কাজই তো এটা। আরেকটা কথা, তোমার বাড়ির যে কাজের লোকটা, ওরে কিন্তু আমার পছন্দ না, কেমন কেমন যেন লাগে ওরে আমার।
আরে বাদ দাও না, একটা ড্রাইভারকে নিয়ে পড়ে আছো তুমি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, আমার একটু দেরি হবে।
Okay bye.
ওকে।
হ্যাঁ তোরা এনজয় কর, আমি আসছি। হৃদয়, এই হৃদয়, হৃদয়।
ছোট ম্যাডাম ডাকছেন?
জি, গাড়ি বের কর।
ছোট ম্যাডাম স্যার তো আপনার গাড়ি বের করতে না করছে।
কে বাবা? ওটা আমি বুঝবো, তুই গাড়ি বের কর।
না ম্যাডাম, স্যারে বলছে আমার অর্ডার ছাড়া তোর ছোট ম্যাডাম বললে তুই গাড়ি বের করবি না, আমি স্যার অর্ডার ছাড়া পারবো না।
কি তুই পারবি না?
না ম্যাডাম, আমি পারবো না।
দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
ম্যাডাম, ম্যাডাম কি করতেছেন?
বাঁচাও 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 বাঁচাও।
ম্যাডাম, ম্যাডাম, কি হয়েছে মামনি?
বাবা,
ম্যাডাম কি হয়েছে মামনি? চিৎকার করলে কেন?
হৃদয় আমাকে, আমি বলতে পারবো না বাবা।
আমি বুঝেছি, ছোট লোকের বাচ্চা, তুই আমার খেয়ে আমার করে আমার মেয়ের পিছনে লেগেছিস। এই আমার চাবুকটা কোথায়? ছোট লোকের বাচ্চা তোকে একেবারে মেরেই ফেলবো।
স্যার, স্যার, আমার ছেলে কি অন্যায় করছে স্যার? আমার ছেলে কি অন্যায় করছে স্যার?
রহমান, রহমান, তোর ছেলেকে বের কর এখান থেকে।
স্যার, আমার ছেলে নিয়ে যাবো স্যার।
বের কর
তুই কি আমার অন্যায় করছিস বল বাবা।
আগে, তোর ছেলেকে বের কর এখান থেকে। আমার চোখের সামনে থেকে বের কর।
যাচ্ছি স্যার, যাচ্ছি। বাবা, বাবা হৃদয়, বাবা তুই তো কোনো সময় মিথ্যে কথা বলিস না বাবা। বল তো বাবা কি হয়েছে, তুই বল বাবা, তুই বল।
বাজান, তুমি আমার কিছু জিজ্ঞেও না, আমি কিছু বলতে পারবো না। শুধু এইটুকু বলতে পারবো, তোমার ছেলে কখনো অন্যায় করতে পারে না।
না
আমি কোনো অন্যায় করিনি বাবা।
ঠিক আছে বাবা, আমি আমি বিশ্বাস চাই না আমার ছেলে এমন কাজ করতে পারে না, আমি বিশ্বাস চাই না বাবা। আমি আসি বাবা, আমি আসি।
আরে শোনো না, গুড নিউজ আছে আজকে একটা। আমাদের বাসার যে ড্রাইভারটা আছে না, ওকে আজকে বাবাকে দিয়ে এমন ধুলাই দিছি, এক পর্যায়ে বাসা থেকে বের করে দিছে ওকে। কেমন হয়েছে বলো তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাকো, বিকেলে দেখা হবে। Okay bye.
কি ব্যাপার, তুমি আমাকে রুমে থাকতে বললে যে আজকে?
এমনি মনে চাইলো তোমার সঙ্গে একটু রুমে কথা বলো, রুমে থাকো। তাই সারাটা জীবন তো বাসায় আসলাম, কখনো আদর্শ রাখতে তোমার সাথে একটু সময়টা কাটাই।
তুমি হয়তো আজকে বেশি নেশা করে ফেলছো। যাও বের হও, আজকে কথা হবে না, কালকে কথা হবে তোমার সঙ্গে আবার।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, আজকে না আমি একটু বেশি নেশা করে ফেলছি, বেশি বেশি
এই কি করছো? বাঁচাও বাঁচাও
বেশি বেশি নেশা করে ফেলছি আজকে। আজকে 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 আমি বেশি নেশা করে ফেলছি।
বাঁচাও, কি হচ্ছে? বাঁচাও!
জঙ্গলের বাচ্চা তুই মেম সাহেব,
এই চাকরের বাচ্চা, আমি তো দেখে নেবো, আমি তো দেখে নেবো, আমি দেখে নেবো।
মেম সাহেব এটাতে ঢেকে নেই।
হৃদয়, হৃদয়কে আমি ভুল বুঝছি। হৃদয় আজ আমার জীবন বাঁচালো। হৃদয়ের কাছে আমাকে ক্ষমা চাইতে হবে।
মামা থাম থাম মামা থাম থাম, আর খাইস না মামা। মামা কি হয়েছে মামা?
এই বাবা শোন, আমার মাথা গরম করে ফেলাইছে সামান্য একটা ড্রাইভার, তার বাচ্চা আমার গালে থাপ্পড় মারছে, থাপ্পড়। ওই কবিতা ওরে আমি আমার এই বুকের খাঁচার মধ্যে যত্ন করে রাখছিলাম। আমি কোনো সময় ওরে খারাপ নজর দেখি নাই, ওরে আমি ওরে আমি টাচও করি নাই, কিন্তু কিন্তু তারপরেও আমি থাপ্পড় খাইছি, থাপ্পড় থাপ্পড় থাপ্পড়। এই এই সবাই মন দিয়া শোন, যেন থেকে পারস যেমনে পারস ওই কবিতারে উঠায় আনবি, উঠায় আন। তারপরে আমি আমার আসল রূপ আমার দেখায় দেবো, আমার দেখায় দেবো। আমার চিনে না, আমার গালে থাপ্পড় মারছে, থাপ্পড় থাপ্পড়। এই কি বুঝতে পারছি?
হ্যাঁ ভাই, কথা মতো কাজ হয়ে যাবে।
হ্যাঁ যা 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 যা, আমার একা থাকবার দে, একা থাকবার দে, একা থাকবার দে, একা থাকবার দে।
ছোট ম্যাডাম কোথাও যাবেন?
হ্যাঁ না, দেখো তো আমাকে কেমন লাগছে।
আপনাকে তো অনেক সুন্দর লাগতেছে। তো ছোট ম্যাডাম কিছু বলবেন?
হ্যাঁ ম্যাডাম বলে না তো নাম ধরে রাখবেন।
এইটা কি বলেন ছোট ম্যাডাম, আপনি হলাম মালিক, আমি সামান্য ড্রাইভার, আমি আপনার নাম ধরে কিভাবে ডাকি?
হৃদয় শোনো না, সেদিনের জন্য I am really sorry.
না না না, আমি সেটা কিছু মনে করিনি
আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি।
ম্যাডাম। স্যার জানতে পারলে আমার চাকরি থেকে বাইর করে দেবো, আপনি আমার পেটে লাথি দিয়েন না ম্যাডাম।
এত কিছু বুঝি না আমি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি,
দেখেন না ম্যাডাম, এটা হয় না ম্যাডাম, আপনি বুঝতেছেন না কেন? আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন।
তোমাকে ভালোবাসতেই হবে আমাকে। আমি তোমাকে ভালোবাসি, এটাই আমার লাস্ট কথা। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসতেই হবে।
ছোট ম্যাডাম, কেউ দেখলে আপনাকে খারাপ বলবে।
ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি না বললে আমি ছাড়বো না। বলো ভালোবাসি।
সত্যি অনেক ভালোবাসো।
হ্যাঁ সত্যি অনেক ভালোবাসি। বলো ভালোবাসি।
হ্যাঁ, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু বলতে পারি না।
পাপা শোনো না, একটা কথা ছিল।
হ্যাঁ মামনি।
বলো না, কথাটা রাখবে?
আচ্ছা আগে কথাটা শুনি, তারপরে না রাখার কথা।
তুমি বলো যে আমার কথাটা রাখবে।
আচ্ছা তুমি আমার একমাত্র মেয়ে, আমি তোমার কোন কথা রাখিনি বলো মামনি?
পাপা আমি হৃদয়কে ভালোবেসে ফেলেছি।
হৃদয়কে ভালোবাসো তুমি?
পাপা ও ড্রাইভার হয়েছে কি হয়েছে, ও ভালো একটা ছেলে। পাপা আমি ওকে বিয়ে করব।
মামনি তুমি যা বলছো ভেবে দেখেছো কি বলছো?
হ্যাঁ পাপা, আমি অনেক ভেবেচিন্তাই বলেছি।
আমার মামনি আসলে আমি যেটা চেয়েছিলাম তুমি সেটাই বলেছো।
সত্যি পাপা?
হ্যাঁ মামনি সত্যি। হ্যাঁ হৃদয়, হৃদয়।
স্যার ডাকছেন?
হ্যাঁ তোমাকে ডেকেছি। শোনো, আজ থেকে তোমার ড্রাইভারের চাকরি শেষ।
স্যার আমি কি কোনো অন্যায় করছি?
অবশ্যই অন্যায় করেছো তুমি, তুমি একটা চোর। তুমি যে এত বড় চোর এটা আমি জানতাম না আগে।
স্যার আমি বিষয়টা বুঝতে পারলাম না।
তুমি তুমি আমার একমাত্র কলিজার টুকরা মন চুরি করেছো, বুঝেছো? আচ্ছা আচ্ছা তুমি এখন যাও, আমি রহমানের সাথে কথা বলবো। তুমি এখন যাও, আমি রহমানের সাথে কথা বলবো।
ঠিক আছে স্যার।